মাত্র এক হাজার টাকা ডাউন পেমেন্ট করে কলকাতা বুকে আপনি একদম নিজের জমি আপনি কিনতে পারেন। ইলেকট্রিসিটি, জলের লাইন, ড্রেনেজ সিস্টেম, বাউন্ডারি সব কিছু আপনার হওয়া আছে। Twenty four hour security, C C T V camera already এদিকে ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এদিকে জমি নিয়ে আপনি এদিকে বাড়ি বানাতে পারবেন।
হুম
ছখানা বাংলো অলরেডি আপনার কনস্ট্রাকশন চালু হয়ে গেছে, ছখানা।
আচ্ছা
জোকা মেট্রো থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। এখান থেকে যে রাস্তাটা আপনার যাচ্ছে এদিকে হচ্ছে আপনার মানে নিউ মার্কেট ধরমতল্লা, আর এখান থেকে এদিকে আপনার চলে যাচ্ছে আপনার টুয়ার্ডস আমতলা মানে ডায়মন্ড হারবার।
আচ্ছা হুম আচ্ছা
আর এই হলো আমাদের মেন গেট।
আচ্ছা মেন গেট এটা।
হ্যাঁ, যারা জমি নিয়েছিল আমরা অলরেডি এইটা ল্যান্ড ফিলিং রোড লেভেল অব্দি আমরা এদিকে ল্যান্ড ফিলিং করে দিয়েছি।
আচ্ছা
ইভেন যারা লোকাল ট্রান্সপোর্ট ইউজ করেন ওনাদের জন্য আমাদের এদিকে অটো অ্যাভেলেবেল আছে। আমরা আপনাকে সার্চিং পেপারটা দিয়ে দেবো, ওই পেপারটা নিয়ে আপনি যে কোনো লয়ারকে দিয়ে আপনি ওইটা আপনি ওটা ভেরিফাই করে নেবেন। মাত্র এক লাখ চল্লিশ থেকে শুরু আছে পার কাঠা, তিরিশ লাখ টাকা থেকে শুরু আছে বাংলো। মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিয়ে মাসে মাসে আপনি কলকাতা আপনি আগে জমি কিনুন। হ্যাঁ, ঠিকই শুনছেন বন্ধুরা, মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিয়ে কলকাতা বুকে আপনি একটা জমি কিনতে পারেন একদম প্রাইম লোকেশনে। আজকে এই ভিডিও দেখলে আপনি এই ইনফরমেশন আপনি সন্ধান আপনি পেয়ে যাবেন, যা আজ অবধি কেউ আপনাকে দিতে পারেনি আপনাকে। তাহলে চলুন এই ভিডিও দেখুন আর নিজের স্বপ্ন জমি কিনুন। একদম সবুজে ঘেরা একদম কলকাতা প্রাইম লোকেশনে আপনি এদিকে আপনি জমি আপনি নিতে পারেন, আর তাও পুরো উইথ অল অ্যামিনিটিস। আমাদের এই প্রজেক্টটা আছে টোটাল চারটা এন্ট্রেন্স, আপনি দেখতেই পাচ্ছেন। এদিকে অলরেডি আপনার ইলেকট্রিসিটি, জলের লাইন, ড্রেনেজ সিস্টেম, তারপরে বাউন্ডারি সব কিছু আপনার হওয়া আছে। Twenty four hour security, C C T V camera already এদিকে ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আর আমাদের এদিকে সব যে প্রজেক্ট আছে সব আপনার মানে মোবাইল প্রজেক্ট আছে। আপনি এদিকে সঙ্গে সঙ্গে আপনি এদিকে জমি নিয়ে আপনি এদিকে বাড়ি বানাতে পারবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা, অলরেডি কিন্তু বাড়ি তৈরি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি।
ফর এক্সাম্পল এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেও আপনি এদিকে বাড়ি বানাতে পারবেন, অথবা আপনারা আমাদেরকে দিয়ে যদি বলবেন তো আমরা এদিকে আপনার জন্য আমরা এদিকে আপনার বাংলো রেডি করে দেবো।
আচ্ছা, মানে নিজের ডিজাইনও দিতে পারে অথবা কাস্টমার চাইলে কিন্তু কাস্টমারের আপনাদের থেকেও কিন্তু বানাতে পারে।
আর আমরা কলকাতা মেট্রো থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট দূরত্বে আপনি দেখতে পাচ্ছেন এইটা আছে আপনার জোকা মেট্রো, আর এইটা জোকা মেট্রো থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। এই যে রাস্তাতে আমি দাঁড়িয়ে আছি এইটা হলো national highway one one seven.
আচ্ছা
এখান থেকে যে রাস্তাটা আপনার যাচ্ছে এদিকে হচ্ছে আপনার মানে নিউ মার্কেট ধরমতল্লা, আর এখান থেকে এদিকে আপনার চলে যাচ্ছে আপনার টুয়ার্ডস আমতলা মানে ডায়মন্ড হারবার।
আচ্ছা হুম আচ্ছা
আর এই হলো আমাদের মেন গেট।
আচ্ছা, মেন গেট এটা মানে একদম কিন্তু ন্যাশনাল হাইওয়ের সঙ্গে কানেক্টিং রয়েছে কিন্তু এই প্রজেক্ট।
হ্যাঁ, আপনি একদম একদম আপনি এই রোডের উপর আপনি দুটো গেট পাবেন।
আচ্ছা
একটা হলো আপনার ফর্টি ফিটের রোড মানে এই একটা গেটে, আর ওইদিকে আমাদের আরেকটা গেট আছে, ওই গেট থেকে আপনি পাবেন আপনার মানে কুড়ি ফিটের রোড।
হুম হুম মানে দুখানা এন্ট্রান্স পাচ্ছে।
হ্যাঁ, এইটা হলো আপনার চল্লিশ ফিটের রোড।
আচ্ছা, চল্লিশ ফিটের রোড আছে।
এখান থেকে আপনি একটা চল্লিশ ফিটের রোড পাবেন, এর পাশে আমাদের আরেকটা গেট আছে, ওইখান থেকে আপনি কুড়ি ফিটের রোড পাবেন। আপনি দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমাদের প্রজেক্টের ভিতরে দাঁড়িয়ে আছি।
হুম
এদিকে আপনি দেখবেন আমাদের অলরেডি মানে ছখানা বাংলো অলরেডি আপনার কনস্ট্রাকশন চালু হয়ে গেছে, ছখানা।
আচ্ছা
আর আপনি দেখবেন একদম মানে প্রাইম লোকেশন, একদম ডায়মন্ড হারবার রোড থেকে ঢুকে এটা আমাদের পুরো বারোশো বিঘা এরিয়া আছে, বারোশো বিঘা একদম।
হুম বারোশো বিঘা জায়গা আছে, মানে যেদিকে চোখ যাচ্ছে ওইদিকে জমি জমি কিন্তু দেখুন খালি।
আপনি দেখবেন সামনে দিক একদম পুরো জমি। আপনি দেখবেন সামনের দিকে আমাদের পুরো বাংলো এরিয়া আছে, এই বাংলো এরিয়াটা আমরা পার করে আমাদের পুরো জমি এরিয়া আছে
আচ্ছা আচ্ছা, এগুলো বাংলো তৈরি হচ্ছে অলরেডি।
একদম একদম। আমাদের এদিকে জমিনের স্টার্টিং প্রাইস আপনি জানেন কি আছে?
কত আছে?
মাত্র দেড় লাখ করে পার কাঠা।
দেড় লাখ টাকা মাত্র পার কাঠা।
হ্যাঁ, আর যারা আপনার ভিডিও দেখে আসবে ওনার জন্য স্পেশাল অফার, আপনি জানেন কি?
হুম কি আছে?
যদি কেউ আপনার ভিডিও দেখে আসবে তাহলে ওনাকে স্ট্রেট মানে দশ হাজার টাকা আমি আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেবো একদম।
হ্যাঁ, মানে এক লাখ চল্লিশে পেয়ে যাবে।
আপনি এদিকে এক লাখ চল্লিশ আপনি এদিকে জমি পেয়ে যাবেন।
দেখুন এক লাখ চল্লিশে কিন্তু আপনি এই জমি পার কাঠা অনুযায়ী পেয়ে যাচ্ছেন।
আপনি দেখতে পাচ্ছেন এইদিকে আপনার এখন একটা বাংলো আপনার রেডি হবে ইন ফিউচারে, এর পিছনে হবে।
আচ্ছা, সব প্লটিং হয়ে গেছে কিন্তু একদম রেডি, একদম এদিকেও প্লটিং কিন্তু হয়ে গেছে দেখা যাচ্ছে কিন্তু, মানে একদম কিন্তু প্রাইম লোকেশনে রয়েছে কিন্তু ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে প্লটিং হয়ে গেছে, এদিকে এখন হুম হুম কারেক্ট কারেক্ট। কলকাতা শহরের বুকে আর এত প্রাইম লোকেশনে এত সস্তা জমি শুধু আমরাই আপনাকে দিচ্ছি। আপনি দেখছেন এখন আমি একটা আন্ডার কনস্ট্রাকশনের বাংলো উপরে এখন আমি দাঁড়িয়ে আছি। এরকম বাংলো আপনি এদিকে জমি নিয়ে আপনি এদিকে রেডি করতে পারেন
আচ্ছা, মানে মুভ করতে পারে যে কোনো সময় কিনেই কিন্তু একদম রেডি টু ইনস্ট্যান্ট মুভ হয়ে যাবে।
একদম একদম, ইমিডিয়েট ইমিডিয়েটলি ইমিডিয়েটলি।
হুম
এখন আপনি দেখবেন আমার ডান দিকে ওইটা আছে শ্রী স্বামীনারায়ণ টেম্পল, দেখুন ওইটা মানে একদম বিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস শ্রী স্বামীনারায়ণ মন্দির একদম একদম।
আচ্ছা, এটা হুম হুম এশিয়ার সেকেন্ড হাইয়েস্ট কিন্তু। হুম হুম
আর ওইদিকে দেখবেন আমার ওইটা আছে সোলারাইজ জোকা ফ্ল্যাটের প্রজেক্ট।
আচ্ছা, সোলারিস জোকার কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, আর আমাদের এই প্রজেক্টটা উল্টো দিকে একটা অনেক ফেমাস মানে কি ইমামি আস্থার একটা মানে বাংলো প্রজেক্ট হচ্ছে, যার মিনিমাম স্টার্টিং প্রাইস আছে তিন কোটি ষোলো লাখ টাকা থেকে শুরু, ছ কোটি সাত কোটি ওইদিকে আপনার বাংলো অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, সেখানে আপনি কিন্তু মাত্র এখানে এক লাখ চল্লিশ হাজার টাকায় পার কাঠায় জমি কিনে বাড়ি বানাতে পারেন।
আমি ওইদিকে আপনাকে একদম এক লাখ চল্লিশে জমি দিচ্ছি। প্লাস যদি আপনি এদিকে বাংলো আর যদি আপনি আমার থ্রু যদি আপনি এদিকে বাংলো কনস্ট্রাকশন করবেন তো আমাদের এদিকে মাত্র তিরিশ লাখ টাকা থেকে শুরু আছে বাংলো।
থার্টি লাখ থেকে অনলি।
এক হ্যাঁ একদম মাত্র থার্টি লাখ থেকে আমাদের এদিকে বাংলো শুরু আছে।
বাহ,
আপনার ডিজাইন হিসাবে আমরা আপনাকে বাংলো রেডি করে দিয়ে দেবো। আমি আছি সামনে দাঁড়িয়ে ওয়ার্ল্ড ফেমাস অনেক বিখ্যাত শ্রী স্বামীনারায়ণ মন্দিরের সামনে। এটাকে পৈলান মন্দিরও বলা যায়। আর এখান থেকে মানে পায়ে হেঁটে এক মিনিটের দূরত্বে আমাদের প্রজেক্ট আছে। ইভেন যারা লোকাল ট্রান্সপোর্ট ইউজ করেন ওনাদের জন্য আমাদের এদিকে অটো অ্যাভেলেবেল আছে। যদি আপনারা অটো থেকে আসতে চাইছেন তাহলে এইসব অটোগুলো আপনাকে আমাদের প্রজেক্টের সেকেন্ড গেটে আপনাকে নিয়ে যাবে। আর আপনি দেখতেই পাচ্ছেন এদিকে যারা জমি নিয়েছিল আমরা অলরেডি এইটা ল্যান্ড ফিলিং রোড লেভেল অব্দি আমরা এদিকে ল্যান্ড ফিলিং করে দিয়েছি একদম।
আচ্ছা, ল্যান্ড ফিলিংও করে দিচ্ছ।
এর ছাড়া আপনি দেখবেন এদিকে আপনার সমস্ত ডেভেলপমেন্ট, ফর এক্সাম্পল এরকম আপনার রোড, তারপরে ড্রেনের লাইন, স্ট্রিট লাইটস, দেখছেন স্ট্রিট লাইটস, তারপরে জলে কানেকশন, তারপরে security C C T V camera, children's park, তারপর ক্লাব হাউস, গার্ডেন, লেক, সব কিছু আমরা আপনাকে এদিকে রেডি করে দেবো। তার আর যে আমি আপনাকে ল্যান্ড ফিলিং ব্যাপারে বলছিলাম, আপনি দেখতেই পাচ্ছেন একদম চোখের সামনে এরকম পুরো আপনাকে মাটি ফিলিং করে একদম রোড লেভেল অবধি আপনাকে পুরো রেডি করে দেবো। আর এইটা আছে আমাদের ষোলো ফিটের বাইলেন রোড। এই মেন রোড পাচ্ছেন আপনি কুড়ি ফিটের রোড, আর বাইলেন যেগুলো আছে এটা আছে আমাদের ষোলো ফিটের রোড। মানে ফোর হুইলার থেকে শুরু করে আপনার সমস্ত পার্সোনাল ভেহিক্যাল আপনি এদিকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। জমি কিনতে গেলে অবশ্যই অ্যামিনিটিস দেখার উচিত। আপনাকে দেখতে হবে কি আপনি আশেপাশে কী সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। আমাদের এদিকে প্রজেক্টের পাশে প্রচুর অ্যামিনিটিস রয়েছে। আপনি হসপিটাল খুঁজছেন, যেমন ভারত সেবা আশ্রম হসপিটাল আছে, জোকা ইএসআই হসপিটাল আছে, তারপরে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল আছে, আর যদি আমি স্কুল কলেজ বলতে গেলে Vivekananda mission school, Vivekananda college, তারপরে ম্যানেজমেন্ট কলেজ যেরকম আইআইএম জোকা, এই সমস্ত সুযোগ সুবিধা আপনি এই প্রজেক্টের পাশে আপনি পেয়ে যাবেন। দাদা, এবার আসি আপনার জমির দাম উপরে।
আচ্ছা
তো আপনি দেখবেন এইদিকে আমাদের জমিনের দাম মাত্র এক লাখ চল্লিশ থেকে শুরু আছে পার কাঠা।
আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা।
হ্যাঁ, এদিকে মিনিমাম আপনাকে দু কাঠা নিতে হয়।
আচ্ছা, মানে দু লাখ আশি হাজার টাকা।
তো দু লাখ আশি হাজার টাকা, দু লাখ আশি হাজার টাকার মধ্যে আপনাকে থার্টি পার্সেন্ট ডাউন করতে হবে। যখন আপনি থার্টি পার্সেন্ট ডাউন করবেন তাহলে একটা এগ্রিমেন্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
থার্টি পার্সেন্ট ডাউন করার পর আপনাকে মাসে মাসে ইএমআই দিতে হবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে ইএমআই for thirty six month.
আচ্ছা, যেটা আপনি ফার্স্টেই বলছিলেন যে পাঁচ হাজার চারশো টাকা জমি পাবে কী করে মাসে মাসে, তার জন্য থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে দু লাখ আশি হাজার টাকা, rest of the amount E M I পেয়ে যাবে।
হ্যাঁ, হুম, ইএমআই এটা ছত্রিশ মাসে ইএমআই হবে।
কত মাসের ইএমআই হবে? আচ্ছা
আর এটাতে আপনাকে কোনো ইন্টারেস্টও লাগবে না, মানে কি zero percent interest, no cost E M I.
আচ্ছা, no cost E M I পেয়ে যাচ্ছে। হুম
আপনি এখন যদি আপনি এখন একটা মানে ফোন নিতে যাবেন অথবা বাইক নিতে যাবেন, তাহলে আপনাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে, কিন্তু আপনি এদিকে জমি নিচ্ছেন তাও আবার নো কস্ট ইএমআই।
হুম রাইট।
আর যখন আপনি এদিকে আসবেন, যদি আপনাকে এই জায়গাটা পছন্দ আসে তাহলে আপনার ডকুমেন্টস দিয়ে মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি এদিকে প্লটটা আপনি বুকিং করতে পারেন। যখন আপনি প্লটটা বুকিং করবেন, আমরা আপনাকে সার্চিং পেপারটা দিয়ে দেবো। ওই পেপারটা নিয়ে আপনি যে কোনো লয়ারকে দিয়ে আপনি ওইটা আপনি ওইটা ভেরিফাই করে নেবেন। তারপরে যখন আপনি দেখবেন সব কিছু ওকে আছে, তারপরে আপনি এগোবেন।
মাত্র হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এখানে বুকিং করতে পারছেন জমি, তারপরে সার্চিং পেপার পাচ্ছেন এবং সার্চিং পেপার সার্চিং করিয়ে তারপরে কিন্তু জমি নিতে পারছেন।
একদম, হুম হুম হুম
আপনি সেটা ইএমআইও করতে পারেন, আপনি চাইলে ওয়ান টাইম পেমেন্ট করে নিতে পারেন, সব অপশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে।
একদম একদম একদম,
তো দাদা এর জন্য তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারে আপনাদের সাথে, আচ্ছা এখানে ভিজিটও করতে পারে যে কোনো সময়,
হুম হুম একদম একদম। হ্যাঁ, আপনি যেদিন ভিজিট করতে আসবেন আপনি আমাদেরকে ফোন করে জানিয়ে দেবেন কি হ্যাঁ আপনারা আসছেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আগে কল করবেন, আমরা আপনাকে পুরো গাইড করে দেবো আপনি কীভাবে আসবেন।
ফুল গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
thank you দাদা কলকাতা শহরের বুকে এত সস্তায় জমি দেওয়ার জন্যে। দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি, এই জমি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা থেকে শুরু রয়েছে, একদম কলকাতার প্রাইম লোকেশনে কিন্তু এই লোকেশন রয়েছে।
একদম।